আলহামদুলিল্লাহ, আজকে বেশ কিছু ডেলিভারি সম্পূর্ণ হয়েছিল যা আপনাদের সামনে বিদ্যমান।
নারায়ণগঞ্জ, নরসিংপুর।
নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা, নরসিংপুর। আজকে টাইগার মুরগির বাচ্চা নিতে আসছিলেন, তাই তো? জি, বাচ্চাগুলো বুঝে পাইছেন?
জি হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। ওকে।
মাশাআল্লাহ, আপনারা দেখছেন ব্রুডিং ভ্যাকসিন করা টাইগার মুরগির বাচ্চাগুলো যা সংগ্রহ করছেন প্রান্তিক পর্যায়ে ছোট বড় অনেক খামারিরা। আপনিও একদিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এ পর্যায়ে একদিনের বাচ্চা ডেলিভারি চলছে।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখছেন ভাই বাচ্চা সংগ্রহ করলেন। তো আজকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো ডেলিভারি করা হচ্ছিল। তো ভাইয়ের নামটা যেন কি বলছিলেন?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ভাই। আচ্ছা, আপনি বাচ্চা সংগ্রহ করলেন কোথা থেকে?
আপনার কাছ থেকে এর আগে নিয়েছিলাম, এই জন্য আবার
আচ্ছা, এর আগে কত দিনের বাচ্চা নিয়েছিলেন?
7 দিনের।
7 দিনের। আজকে কত দিনের নিচ্ছেন?
আজকে জিরো বাচ্চা।
জিরো বাচ্চা নিচ্ছেন। আপনার লোকেশনটা কোথায়?
আমার এই হলো চাষারা, নারায়ণগঞ্জ।
চাষারা। আচ্ছা, চাষারা নারায়ণগঞ্জ। এবার নিয়ে কতবার খামার করছেন?
জি, এবার নিয়ে দুইবার হবে।
দুইবার খামার করতেছেন। মাশাআল্লাহ, ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং বাচ্চাগুলো পালন করার জন্য সকল ধরনের ইনফরমেশনগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ছাড়াও কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া ও ফরিদপুর রাজবাড়িতে কিছু আন্তজেলা ডেলিভারি চলছে। আজকের ডেলিভারির উল্লেখযোগ্য বাচ্চাগুলো হলো অরিজিনাল মাল্টি কালার একদিনের টাইগার মুরগির বাচ্চা, মিশরীয় অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির ব্রুডিং ভ্যাকসিন করা 15 এবং 20 দিনের বাচ্চা। আলহামদুলিল্লাহ, এখন থেকে সারা দেশেই নিরবিচ্ছিন্ন ডেলিভারিগুলো চলমান থাকবে। ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিয়মিতভাবে দেশের সকল জেলায় একদিন বয়সী উন্নত জাতের বাচ্চাগুলো সরবরাহ কার্যক্রম পরিচালনা করে আসছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।